শিক্ষিত বেকার জীবন নিয়ে ছিনিমিনি খেলা। রহিম ছিল একটি দরিদ্র পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ভালো করে পড়াশোনা করবে, বড় হবে, পরিবারের দুঃখ কষ্ট দূর করবে। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করত। সেই কষ্টের টাকায় রহিমের বই খাতা কেনা হতো। অনাহারে অর্ধাহারে থেকেও সে বইয়ের প্রতি ছিল ভীষণ আসক্ত। ক্লাসে সে সব সময় প্রথম হতো। শিক্ষকরা বলতেন, এই ছেলে একদিন অনেক বড় হবে। বছরের পর বছর সংগ্রাম করেও অবশেষে রহিম গ্র্যাজুয়েশন শেষ করল। ডিগ্রি হাতে নিয়ে মনে হল এবার যেন জীবনের অন্ধকার ঘুচে যাবে। মা বাবার চোখে তখন আনন্দের জল। প্রতিবেশীরাও বলল, রহিম তো পরিবারের ভরসা। কিন্তু সেদিন থেকে শুরু হল তার জীবনের আরেক যুদ্ধ, চাকরির যুদ্ধ। রহিম প্রতিদিন খবরের কাগজে চাকরির বিজ্ঞপ্তি খুঁজত, একের পর এক আবেদন পাঠাত, পরীক্ষা দিত, ভাইভা দিত, কিন্তু কোথাও তার ভাগ্যে চাকরি জুটত না। কখনো অভিজ্ঞতার অজুহাত, কখনো ঘুষ না দেওয়ার অভাব, কখনো আবার সুপারিশের অভাবে তালিকায় নাম উঠত না। প্রতিদিন বাড়ি ফিরে মায়ের চোখে একরাশ আশা থাকত, আজ কি কোনো সুখবর আছে বাবা? রহিম শুধু হেসে বলতো, আল্লাহ চাইলে হবে। অথচ ভেতরে ভেতরে তার মন ভেঙে যাচ্ছিল। একসময় তার ছোট ভাই স্কুলে যেতে পারল না, কারণ বই কেনার টাকা ছিল না। মা অসুস্থ হলে ওষুধ কেনার সামর্থ্য হল না। তখন রহিম নিজেকে অভিশাপ দিতে লাগল, এত পড়াশোনা করে কি লাভ হলো, ডিগ্রি শুধু কাগজের টুকরো হয়ে গেল। বন্ধুরা একে একে বিদেশে গেল, কেউ আবার বাবার ব্যবসা সামলে স্থির হল। কিন্তু রহিম প্রতিদিন ভিড়ের শহরে ঘুরে বেড়ায় হাতে ফাইল নিয়ে, ভিজে কাগজের মতো আশা নিয়ে। মাঝে মাঝে সে কাজ পেল অস্থায়ী টিউশনি বা ডেলিভারি বয়ের চাকরি, কিন্তু তা দিয়ে সংসারের বোঝা টানা সম্ভব হতো না। এক রাতে সে বারান্দায় বসে মাকে নিঃশব্দে কাঁদতে দেখল। মা বলছিলেন, আমার ছেলেটা এত কষ্ট করল, কিন্তু ভাগ্য তাকে ঠকাচ্ছে। এ কি শিক্ষিতদের সঙ্গে ছিনিমিনি খেলা নয়? রহিমের বুক ফেটে গেল। মনে হল সমাজ যেন তার স্বপ্ন নিয়ে খেলা করছে, তাকে নিয়ে উপহাস করছে। আজও রহিমের জীবন চলছে সেই ছিনিমিনির খেলায়। ডিগ্রির ভারে সে নত, অথচ কাজের অভাবে সে অবহেলিত। বুকের ভেতর জমে থাকা হাজারো স্বপ্ন ধীরে ধীরে মরে যাচ্ছে। তবুও সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ সে জানে একদিন হয়তো এই ছিনিমিনির খেলায়ও আলোর ঝলক আসবে। শিক্ষিত বেকার জীবন ঠিক এই রকমই, স্বপ্ন, পরিশ্রম আর আশা নিয়ে সমাজের কাছে হারতে হারতে একদিন নিজের ভেতরের আলো নিভে যায়।
সুইসাইডের ভাবনা।
রাতটা ছিল অদ্ভুত নীরব। চারপাশে সব আলো নিভে গেছে, কেবল জানালার ফাঁক দিয়ে আসা আধো আলোয় রুমটা ভেসে আছে। শাফিন টেবিলের ওপর মাথা রেখে বসে আছে ঘণ্টার পর ঘণ্টা। তার চোখের সামনে ছড়িয়ে আছে অগণিত ব্যর্থতার স্মৃতি, ভাঙা স্বপ্ন, অসমাপ্ত পড়াশোনা, প্রিয় মানুষের অবহেলা আর জীবনের সাথে অবিরাম লড়াই।
কাগজের ওপর কলম দিয়ে সে লিখছে, আমি ক্লান্ত, আমি হার মেনেছি, আর পারছি না। প্রতিটি অক্ষর যেন তার বুকের ভেতরের ব্যথা ছিঁড়ে কাগজে ঝরে পড়ছে। জীবনটা সে ভেবেছিল রঙিন হবে, কিন্তু বাস্তবতা তাকে কেবল ধূসর দেয়াল ঘিরে দিয়েছে। যেখানে সে যতটুকু ভালোবাসা, সম্মান বা স্বপ্ন চাইছিল, সেখানেই কেবল উপহাস আর ব্যর্থতা জুটেছে। রুমের কোণে রাখা পুরনো ছবির অ্যালবামটা তাকিয়ে দেখল সে। সেখানে হাসি মুখে দাঁড়িয়ে থাকা এক তরুণ, যে একসময় জীবনে অনেক কিছু করতে চেয়েছিল। ডাক্তার হওয়ার স্বপ্ন, পরিবারকে সুখী করার স্বপ্ন, ভালোবাসা দিয়ে কারো জীবন ভরিয়ে দেওয়ার স্বপ্ন। অথচ সেই তরুণ আজ নিজের জীবনটাই শেষ করে দেওয়ার কথা ভাবছে। হাতে রশি ধরে যখন সিলিং ফ্যানের দিকে তাকালো, হঠাৎ বুকের ভেতর এক অদ্ভুত ধাক্কা লাগল। মনে পড়ল তার মায়ের মুখ, সেই মা যে প্রতিদিন দরজার বাইরে বসে ছেলের অপেক্ষায় থাকে। মনে পড়ল বাবার কঠিন পরিশ্রমের দিনগুলো, যে দিনরাত খেটে ছেলেকে মানুষ করেছে। মনে পড়ল ছোট বোনের নিষ্পাপ হাসি, যে ভাই ছাড়া কিছুই বোঝে না। এক মুহূর্তে তার চোখে ভেসে উঠল, আমার মৃত্যুতে তারা কেমন ভেঙে পড়বে? মা কি সহ্য করতে পারবে এই ধাক্কা? আমার বোন কি কখনো হাসতে পারবে আর? রশিটা হাত থেকে পড়ে গেল। সে কাঁদতে শুরু করল শিশুর মতো। মনে হল, সত্যি কি মৃত্যু সমস্যার সমাধান, নাকি এটা কেবল পালিয়ে যাবার চেষ্টা? বুকের ভেতর হাহাকার নিয়ে সাফিন ফোনটা হাতে নিল। নম্বর ঘুরালো সবচেয়ে কাছের বন্ধুর। অপর প্রান্ত থেকে বন্ধুর কণ্ঠ শুনে সে ফুপিয়ে কাঁদল, ভাই, আমি আর পারছি না। বন্ধুটি দীর্ঘক্ষণ চুপ থেকে বলল, তোকে হারাতে চাই না, তুই লড়বি, আমি তোকে একা থাকতে দেব না। সেই রাতটা সাফিন কাটিয়ে দিল অশ্রু, কথা আর বন্ধুর সাহচর্যে। মৃত্যুর দ্বার প্রান্ত থেকে সে ফিরে এলো জীবনের দিকে। সকালে জানালার বাইরে সূর্যের আলো যখন ঘরে ঢুকল, সাফিনের মনে হল, জীবন এখনও বাকি আছে। হয়তো সবকিছু পায়নি, কিন্তু এখনও লড়াই করার মতো কারণ আছে। মৃত্যু নয়, বেঁচে থাকাই সাহস। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সুইসাইড কোনো সমাধান নয়। যত অন্ধকারই আসুক, একটুকু আলো সব সময় কোথাও না কোথাও লুকিয়ে থাকে। প্রয়োজন কেবল একটু ধৈর্য আর ভরসার মানুষকে খুঁজে পাওয়া।